বাংলাদেশিদের জন্য বড় ধরনের একটি সুসংবাদ। এবার বাংলাদেশ থেকে যে সকল হজযাত্রীরা সৌদি আরবে হজ পালন করতে যাবে তারা বড় ধরনের একটি সুবিধা পাবে। সেটি হচ্ছে এখন থেকে হজযাত্রীরা আর সৌদি আরবে বিমানবন্দরে ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করতে হবে না। তারা বাংলাদেশের বিমানবন্দরেই ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করে সৌদি আরবের উদ্দেশ্যে বিমানে উঠে যাবে। বাংলাদেশি হজযাত্রীদের জন্য এখন সহজ হচ্ছে হজযাত্রা। এখন থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই শাহজালাল বিমানবন্দরেই ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে বাংলাদেশি হজযাত্রীরা। এর আগে সৌদি আরবে পৌঁছে বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে এই ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হতো। বাংলাদেশিদের হজযাত্রা সুগম করতে বাংলাদেশ ও সৌদি আরবে এই সিদ্ধান্ত নিয়েছে। গত পঁচিশে ফেব্রুয়ারি থেকে তিনই মার্চ ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে বাংলাদেশের একটি প্রতিনিধি দল সৌদি আরবে যায়। মঙ্গলবার রাতে ফিরতি সফরে বাংলাদেশে এসেছে সৌদি আরবের চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল। তাদের সঙ্গে বৈঠকে বিষয়টি চূড়ান্ত হবে। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের সচিব আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন বাংলাদেশি হজযাত্রীরা। আনিসুর রহমান বলেন, এখন থেকে বাংলাদেশি হজযাত্রীরা সৌদি আরবের বিমানবন্দরে নেমে কোনো প্রকার আনুষ্ঠানিকতা ছাড়াই সে দেশে প্রবেশ করতে পারবেন। গত দুই বছর ধরেই হজযাত্রীদের ইমিগ্রেশন প্রক্রিয়া সহজতর করার জন্য দুই দেশের প্রতিনিধিদের মধ্যে আলোচনা হয়ে আসছিল। নিঃসন্দেহে এটি আমাদের নিঃসন্দেহে এটি আমাদের হজযাত্রীদের জন্য বর্ধনের একটি সুসংবাদ। আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন, আপনারা সকলেই জানেন যখন আপনারা সৌদি আরবে বিমানবন্দরে নামেন তখন ইমিগ্রেশনে আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। ঠিক তেমনই অপেক্ষা করতে হতো এই আমাদের হজযাত্রীদের, যারা কিনা আল্লাহ তাআলার ডাকে সৌদি আরবে যাচ্ছিল। তাই আমাদের প্রিয় হজযাত্রীদের জন্য যে সুবিধাটা দেওয়া হচ্ছে এটি সত্যিকার অর্থে খুবই বড় ধরনের একটি সুসংবাদ। আমরা এতে অনেক খুশি। আশা করব আমাদের সরকার সৌদি আরব সরকারের সঙ্গে মিলিতভাবে আরও অনেক পদক্ষেপ নেবে যাতে আমাদের হজযাত্রীদের হজ প্রক্রিয়া আরও সহজতর হয়ে ওঠে। ভিডিওটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসী সহ সকল বাংলাদেশি ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি এবং বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।